এইবার শুটিং এর ফাঁকে বুবলি নিজের ছেলে আর নিজের হাজবেন্ডের নাম লিখে চুমু খাচ্ছে নদীর পাড়ে। হ্যাঁ ভিউয়ার্স, বুবলি শুটিং করতে গিয়েছে কক্সবাজারে, আর সেখানে গিয়ে হঠাৎ করে নিজের ছেলে আর নিজের হাজবেন্ডকে মিস করতেছিল। আর তখনই তিনি দুষ্টুমি করে ভিডিও করছিল, তখনই দেখা গেছে নিজের ছেলে আর হাজবেন্ডের নাম লিখে চুমু খাচ্ছিল, দুষ্টুমি করছিল বাচ্চাদের মতো বুবলি। জনপ্রিয় নায়িকা বুবলি সবসময় একটু দুষ্টুমি দুষ্টুমি ভাব থাকে তার শুটিং সেটে। তবে তিনি শাকিব খান যেরকম সিনেমার ভিতরে অনেক সিরিয়াস থাকে কাজের টাইমে, বুবলিও নাকি সেম টু সেম। এবার কক্সবাজারের সিনেমার কাজ করতে গিয়ে শুটিং করতে গিয়ে বুবলি একদম দুষ্টুমি করছে বাচ্চাদের মতো। দেখা গেছে দুই পাশে দুটি জুটি করেছে, একটি শর্ট প্যান্ট পরেছে, একটি টপস পরেছে।
দেখে
মনে হচ্ছে তিনি একজন বাচ্চা, তিনি যে আরেকজন বাচ্চার মা তাকে সেটা বোঝাই যাচ্ছে না বুবলিকে দেখে তা। এবং বুবলির এই কাণ্ড দেখে সুপারস্টার শাকিব খান হাসতে হাসতে শেষ যে আমার বাচ্চার মা এতটাই দুষ্ট, আমি তো আগেই জানতাম না। এবং বুবলিকে কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় ছোটখাটো শুটিং সেটে রিলস আপলোড করতে তার ফেসবুকে, বাট সেইগুলো কিন্তু অনেক সুন্দর লাগে বুবলিকে দেখতে। এবং বুবলির ফ্যান ফলোয়ার যারা আছে তারা তার দুষ্টুমিগুলো খুবই পছন্দ করে।
এবং
অনেকে কি দেখা গিয়েছে বুবলি তুমি এত দুষ্ট, এত ফাজিল, তোমার এই জন্য তোমাকে আমাদের অনেক ভালো লাগে। কেউ কেউ বলছে এত বাচ্চা একটা মেয়ে আবার কিভাবে বাচ্চার মা হয়, তিনি তো একদম ছোট বাচ্চা।
কে
বুবলি পুরো একদম ছোট বাচ্চাদের মতো পানির সাথে খেলাধুলা করতেছে, নাচতেছে, কখনো উড়াল দিচ্ছে, কখনো পা দিয়ে পানি নাড়াচ্ছে, এমন দৃশ্যই দেখা যাচ্ছিল এই ভিডিও। তবে ভিডিওটি যেখানে করেছে সেখানের ভিউটা বেশ সুন্দর, যার কারণে তাকে আরো বেশি সুন্দর লাগতেছে।
তে।
বুবলিকে আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানান ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।